নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই সময়টা অর্থাৎ ফেব্রুয়ারি এন্ড আর মার্চের শুরুতে টমেটোর দামটা কিন্তু বাজারে বেশ অনেকটাই কম। তাহলে বন্ধুরা দেরি না করে ঝটপট বাজার থেকে একটু বেশি করে টমেটো কিনে ফেলুন আর বানিয়ে ফেলুন টমেটো সস, যেটা রেসিপি আজকে আমি আমার এই ভিডিওতে শেয়ার করছি। তাহলে আর দোকান দিয়ে এক গাদা টাকা দিয়ে টমেটো সস না কিনে বাড়িতেই যদি আপনারা অনেক কম খরচায় বানিয়ে ফেলতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। রেসিপিটার জন্য আমরা নিয়ে নিয়েছি 2 কিলো টমেটো। টমেটোগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে টমেটোগুলোকে চপিং করে ফেলতে হবে। এক একটা টমেটোকে 8 ভাগে চপিং করে ফেলুন। আজকে এই Homemade tomato ketchup রেসিপির সাথে আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো কিভাবে এই টমেটো সস আপনারা এক বছর অবধি সংরক্ষণ করে রাখতে পারবেন। সবকটা টমেটো চপিং করা হয়ে গেছে। আমরা একটা বড় বাটিতে চপিং করা টমেটোগুলো নিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে এই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিন। এটাকে এবার আমরা বয়েল করব। গ্যাসটা মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। বয়েল করার সময় মিশিয়ে দেবেন 1 টেবিল স্পুন পরিমাণ লবণ, সাথে দুটো চপিং করা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 7 থেকে 8 পিস গোটা কাশ্মীরি লঙ্কা, সাথে 10 থেকে 12 পিস রসুনের কোয়া। এবারে যেটা প্রথমেই বললাম, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটা খুন্তি দিয়ে এটা নাড়তে থাকুন। কন্টিনিউয়াসলি কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখতে পাবেন টমেটো দিয়ে জল ছাড়তে শুরু করবে। ঠিক এইভাবেই আমরা সব কিছু বয়েল করে নেব, আনুমানিক 60 to 70%। Boil করে নেওয়ার পর এটাকে একটু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সার গ্রাইন্ডারে এটাকে ঢেলে নেব এবং ভালো মতো গ্রাইন্ড করে নেব। টমেটো সাথে পেঁয়াজ, রসুন, কাশ্মীরি লঙ্কা এই সমস্ত কিছু 60 to 70% boil হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। এবারে মিক্সার গ্রাইন্ডারে ঢেলে নিয়ে এটাকে গ্রাইন্ড করে নিন। বন্ধুরা, সমস্ত কিছু গ্রাইন্ড হয়ে গেছে। এবারে এই পিউরিটাকে ভালো মতো ছেঁকে নিতে হবে। তার জন্য একটা বড় পাত্রে নিয়ে নিন একটা বড় ছাঁকনি। সেই ছাঁকনিতে এই পিউরিটা ভালো মতো ছেঁকে নিন। সবথেকে ভালো হয় একটা হাতা নিয়ে এইভাবে কন্টিনিউয়াসলি নাড়তে থাকুন।
টমেটো পিউরিটা ভালো করে ছাঁকা হয়ে গেছে এবং টমেটোর খোসা আর বীজগুলো দেখতেই পাচ্ছেন ছাঁকনিতে এইভাবে বাকি রয়ে গেল। এবারে ছেঁকে নেওয়া টমেটো পিউরিটা একটা কড়াইতে ঢেলে নিন। মিশিয়ে দিন 1 কাপ পরিমাণ চিনি, বা চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী মেশাতে পারেন। এবারে মিডিয়াম ফ্লেমে কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে। খুন্তি দিয়ে এটা কন্টিনিউয়াসলি নেড়ে নিন। টমেটো পিউরিটা এখন একটু পাতলা আছে, যতক্ষণ না এটা একটু ঘন হচ্ছে ততক্ষণ আমাদের কন্টিনিউয়াসলি নাড়তে হবে। প্রথমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন, পরের দিকে মিডিয়াম টু হাইতেও রাখতে পারেন। এখানে শুনে নিন একটা গুরুত্বপূর্ণ কথা, এই টমেটো সসটা আমাদের যেহেতু 1 থেকে 1.5 মাসের মধ্যেই ব্যবহার হয়ে যাবে, সেজন্য এটাকে খুব বেশি দিনের জন্য সংরক্ষণ করতে আমরা ভিনিগার ব্যবহার করিনি। আপনারা যদি এটা 1 বছর অবধি সংরক্ষণ করে রাখতে চান তাহলে টমেটো পিউরিটা ছাঁকার পরে 2 টেবিল স্পুন পরিমাণ ভিনিগার অবশ্যই মিশিয়ে দেবেন। আচ্ছা, এই টমেটো কেচাপটা কতটা ঘন রাখবেন সেটা দেখার জন্য কিছুটা পরিমাণ সস একটা প্লেটে নিয়ে নিন। প্লেটটা এইভাবে হেলাবেন, যদি এরকম টেক্সচার থাকে তাহলে বুঝবেন আমাদের টমেটো কেচাপটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য মিশিয়ে দিন 1 স্পুন পরিমাণ এলাচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। তারপরে খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে ফেলুন। মিক্স করার পর এটাকে একটু ঠান্ডা করে নিন। ব্যাস, Homemade tomato ketchup এখন পারফেক্টলি রেডি। এটাকে এবারে কি করতে হবে, একটা এয়ারটাইট কন্টেনারে ঢেলে নিতে হবে। তারপরে এটা আপনারা ফ্রিজে 1 বছর অবধি সংরক্ষণ করে রাখুন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, টমেটো কেচাপ বাড়িতেই খুব সহজেই আপনারা বানাতে পারবেন, সেটা আশা করি এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।